এসে গেছি আমি এবং আমার এই Abbas Master & Privy-তে সকলকেই স্বাগত জানাচ্ছি। আগের দিন আমি বচনের গুণ এবং পরিমাণ সম্পর্কে সুন্দর আলোচনা করেছি। আশা করি সবাই বচনের গুণ এবং পরিমাণের বিষয়টি ভালোভাবে বুঝতে পেরেছ। আজকে আলোচনা করব নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, অর্থাৎ নিরপেক্ষ বচন কত রকমের হতে পারে এবং কি কি, বা নিরপেক্ষ বচনকে কিভাবে শ্রেণীবিভাগ করা হয় সেই বিষয়ে। নিরপেক্ষ বচনকে দুই দিক থেকে শ্রেণীবিভাগ করা হয়, প্রথমত গুণ অনুসারে এবং দ্বিতীয়ত পরিমাণ অনুসারে। এই দুই দিক থেকে নিরপেক্ষ বচনকে শ্রেণীবিভাগ করতে হয়। গুণ অনুসারে নিরপেক্ষ বচন দুই ধরনের, একটি হলো সদর্থক বা হাঁবাচক, আরেকটি হলো নঞর্থক বা নাবাচক। এখন সদর্থক বচন কোনগুলি, বা আমরা কি করে বুঝবো যে একটি নিরপেক্ষ বচনের গুণ সদর্থক বা হাঁবাচক? নিরপেক্ষ বচনের গুণ নির্ধারিত হয় সংযোজককে দেখে বা সংযোজকের প্রকৃতির উপর। সংযোজকটি যদি সদর্থক চিহ্নযুক্ত হয় তাহলে নিরপেক্ষ বচনটির গুণ হবে সদর্থক, অর্থাৎ হয়, হন, হও, হয়, এই শব্দগুলির কোনো একটি যদি সংযোজক হিসাবে ব্যবহার হয় তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি বচনটির গুণ সদর্থক। অনুরূপ নঞর্থক বচন চিনব কি করে? যদি কোনো বচনের সংযোজকটি নঞর্থক চিহ্নযুক্ত হয়, যেমন নয়, নন, নও, নয়, এই শব্দগুলির কোনো একটি যদি সংযোজক হিসাবে ব্যবহার হয় তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারবো নিরপেক্ষ বচনটির গুণ হলো নঞর্থক। উদাহরণের সাহায্যে বিষয়টি আরো সহজে বুঝে নেওয়া যাবে। যেমন সকল কবি হয় মানুষ, বা কোন কোন আম হয় টক। এখানে লক্ষ্য করো, দুটি বচনেরই সংযোজক সদর্থক চিহ্নযুক্ত, অর্থাৎ হয়। এখানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এই নিরপেক্ষ বচন দুটিরই গুণ হলো সদর্থক বা হাঁবাচক। নঞর্থক এই বিষয়টিও উদাহরণের সাহায্যে সুন্দরভাবে বা সহজভাবে বুঝে নেওয়া যেতে পারে। যেমন কোন বৃত্ত নয় ত্রিভুজ অথবা কোন কোন আম নয় টক। এই দুটি উদাহরণেই সংযোজকটি হচ্ছে নঞর্থক চিহ্নযুক্ত, নয় নয়। এই নঞর্থক সংযোজক দুটি দেখে আমরা সহজেই বলতে পারি এই বচন দুটির গুণ নঞর্থক বা নাবাচক। তাহলে এখানে সম্পূর্ণ পরিষ্কার বা ক্লিয়ার ভাবে আমরা জানতে পারলাম যে গুণ অনুসারে বচন দুই ধরনের, সদর্থক বচন এবং নঞর্থক বচন। এবং সদর্থক বচন কি করে চেনা যাবে তার উপায়ও পেলাম, নঞর্থক বচন কিভাবে চেনা যাবে সেটার উপায়ও আমরা পেয়ে গেলাম। এবার আমরা দেখব পরিমাণ অনুসারে বচন কয় ধরনের এবং কি কি। পরিমাণের দিক থেকে নিরপেক্ষ বচন দুই ধরনের। প্রথমটি হলো সামান্য বা সার্বিক, আরেকটি হলো বিশেষ। পরিমাণানুসারে নিরপেক্ষ বচন দুই প্রকারের, প্রথমটি সামান্য বা সার্বিক, দ্বিতীয়টি হলো বিশেষ। এখন প্রশ্ন হলো কোন বচনগুলি সামান্য বা সার্বিক এবং কোন বচনগুলি বিশেষ হবে তা কি করে জানব? নিরপেক্ষ বচনের পরিমাণ নির্ধারিত হয় উদ্দেশ্য পদের বিস্তারের উপর। কোন বচনে উদ্দেশ্য পদে যে উল্লেখ থাকে সেই পদে যদি সমগ্র শ্রেণী বা জাতিকে স্বীকার বা অস্বীকার করা হয় তাহলে বচনটির পরিমাণ হবে সামান্য বা সার্বিক। আর যদি উদ্দেশ্য পদে উল্লিখিত শ্রেণীর সদস্যের যদি আংশিককে স্বীকার বা অস্বীকার করা হয় তাহলে পরিমাণটি হবে বিশেষ। বিষয়টি উদাহরণের সাহায্যে ক্লিয়ার বোঝা যেতে পারে। যেমন সকল মানুষ হয় মরণশীল, সকল মানুষ হয় মরণশীল, বা কোন বৃত্ত নয় ত্রিভুজ। প্রথম ক্ষেত্রে উদ্দেশ্য পদ হচ্ছে মানুষ, বিধেয় পদ মরণশীল। এখানে মানুষ শ্রেণীর সকল সদস্যকে স্বীকার করা হয়েছে, এই জন্য এই বচনটির পরিমাণ সামান্য বা সার্বিক। দ্বিতীয় ক্ষেত্রেও উদ্দেশ্য পদ বৃত্ত, এই বৃত্ত শ্রেণীর সকল সদস্যকে অস্বীকার করা হয়েছে ত্রিভুজ সম্পর্কে, তাই এই বচনটির পরিমাণও সামান্য বা সার্বিক। অনুরূপ বিশেষ বচন কি করে চিনব? যেমন কোন কোন কবি হন দার্শনিক, কোন কোন কবি হন দার্শনিক, বা কোন কোন কবি নন দার্শনিক। উদ্দেশ্যপদ কবি, এই কবি শ্রেণী সম্পর্কে কোন কোন অর্থাৎ কিছু সম্প্রদায়কে এখানে স্বীকার করা হয়েছে হন চিহ্ন দিয়ে, তাই বচনটির পরিমাণ বিশেষ। দ্বিতীয় ক্ষেত্রে কবি উদ্দেশ্যপদ, এই কবি শ্রেণীর কোন কোন অর্থাৎ কতিপয় অংশকে নন চিহ্ন দিয়ে অস্বীকার করা হয়েছে, তাই এই বচন দুটির পরিমাণ বিশেষ। তাহলে আমরা এখানে পরিষ্কারভাবে বুঝতে পারলাম যে আমরা কোন বচনটির পরিমাণ সামান্য বা সার্বিক আর কোন বচনটির পরিমাণ বিশেষ, সহজেই আমরা বচন দেখে বলতে পারবো। এবার আমি চলে যাচ্ছি যে নিরপেক্ষ বচন গুণ অনুযায়ী দুই প্রকার, পরিমাণ অনুযায়ী দুই প্রকার, এই বচনগুলো কি কি বিষয়টা এখানেই দেখে নেওয়া যেতে পারে। সকল কবি হয় মানুষ, এটা পরে আমি আলোচনায় আসবো, এটি এ বচন। কোন কোন আম হয় টক, এটা হচ্ছে আই বচন। কোন বৃত্ত নয় ত্রিভুজ, এটা হচ্ছে ই বচন। কোন কোন আম নয় টক, এটা হলো ও বচন। তাহলে বুঝতে পারছো যে গুণ অনুসারে বচন দুই ধরনের, সদর্থক এবং নঞর্থক। সদর্থক বচন দুটি হলো এ এবং আই, নঞর্থক বচন দুটি হলো ই এবং ও। এ, I, E, O কি বিষয় এটা পরে আলোচনা করব। ঠিক পরিমাণ অনুযায়ী আমরা বচন চারটা নির্ধারণ করতে পারি। সকল মানুষ হয় মরণশীল, বচনটির পরিমাণ সার্বিক, এটা হচ্ছে এ বচন।
কোন বৃত্ত নয় ত্রিভুজ, এই বচনটি হলো সার্বিক বা সামান্য, বচনটি হলো ই বচন। কোন কোন কবি হন দার্শনিক, বচনটি হলো আই। কোন কোন কবি নন দার্শনিক, বচনটি হলো ও। তাহলে গুণের দিক থেকে আমরা সদর্থক বচন পেয়ে গেলাম এ আই, নঞর্থক পেয়ে গেলাম ইও। পরিমাণের দিক থেকে সামান্য বচন পেয়ে গেলাম এ ই, বিশেষ বচন পেয়ে গেলাম I O. এবার যুক্তিবিজ্ঞানে যিনি পুরোধা, গ্রিক দার্শনিক এরিস্টটলের নাম আমরা সবাই শুনেছি। এই এরিস্টটল নিরপেক্ষ বচনের গুণ এবং পরিমাণ দুটোকে যুক্ত করে বা একসঙ্গে করে নিরপেক্ষ বচনের যে শ্রেণীবিভাগ করছে, সেই শ্রেণীবিভাগটা আমরা যদি জানতে পারি, তাহলেই নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ সম্পর্কে সম্পূর্ণ স্বচ্ছ ধারণা হয়ে যাবে। এরপরে আমি সেটা আলোচনা করছি। আশা করি এই পর্যন্ত আলোচনা কারো কোনো সমস্যা থাকবে না। আমি আমার এই লজিকের ক্লাস তোমাদেরকে উপহার দিচ্ছি। এই উপহার আরো ভালোভাবে পেতে হলে একটা বিষয় খুব জরুরি, সেটা হলো চ্যানেলটিকে রানিং রাখা। আর চ্যানেলটি রানিং রাখতে হলে প্রত্যেকের উচিত কোনো কুণ্ঠা না করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা। যত তোমরা সাবস্ক্রাইব করবে বা যত তোমরা ভিউ করবে, আমার এই উদ্দীপনা অর্থাৎ এই লজিকের ক্লাসের উৎসাহটা আরো বাড়বে, আরো ভালো ভালো ক্লাস তোমরা উপহার পাবে।